আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধনিয়া পাতাগুলা পরিষ্কার করে কেটে নিয়েছি। এই যে হচ্ছে ধনিয়া পাতা। আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি উপলক্ষে আমার মাথায় জমলো, আজকে আমি ধনিয়া পাতা ভর্তা করে ভাত দিয়ে খাবো। তাই প্রথমে ধনিয়া পাতাগুলো বের করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে পেঁয়াজ কুচি করলাম। এই যে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কাটছি। কাটার পরে লবণগুলো দিয়েছি। লবণ দেওয়ার পরে মরিচ কাটলাম। মরিচ কাটি এই যে মরিচ ইয়া করলাম। এখন আমি এগুলো সব কাঁচামরিচ প্লাস পেঁয়াজ লবণ দিয়ে একসাথে মিক্স করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ করছে। ঘ্রাণের কারণে সবই এসে গিয়েছে। এই যে অরিজিনাল সরিষার তেল দিচ্ছি আমি, সরিষার তেল দিলাম। সরিষার তেল দেওয়ার পরে ধনিয়া পাতাগুলো আমি একসাথে মিক্স করে নেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ করছে। আমি এখন গরম ভাত দিয়ে সরিষা ভর্তা খাবো। ফাইনালি ভর্তারই কালার আসছে। হচ্ছে গরম ভাত, ধোঁয়া উঠছে ভাত থেকে, ভাত থেকে ধোঁয়া উঠতেছে। আর এই হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, একসাথে মিক্স করে খাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। শেষ টেস্ট, মাশাআল্লাহ। মাশাআল্লাহ।